You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো। প্রশ্নটা কিন্তু বেশ ভাবায়, মানে এই যে এত সংসারের চাপ, কাজকর্ম, এর মধ্যে থেকেও কি ঈশ্বরকে পাওয়া সম্ভব?
হ্যাঁ, এই প্রশ্নটা অনেকের মনেই আসে। আর শ্রীরামকৃষ্ণ মানে ঠাকুর খুব জোর দিয়েই এর উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, হ্যাঁ, সম্ভব। আর তার জন্য সবচেয়ে বড় জিনিস হল যাকে বলে বিশ্বাস।
বিশ্বাস, একদম।
আচ্ছা, এই অংশে ঠাকুর দুটো দিকে ইঙ্গিত করছেন। এক হল ওই বিশ্বাসের পথ, আর দুই, কিছু বিশেষ মানুষ থাকেন, মানে যাদের আধ্যাত্মিক প্রকৃতিটাই একটু অন্যরকম। যেমন ধরুন নরেন্দ্র, মানে পরে যিনি স্বামী বিবেকানন্দ হলেন।
ও, নরেন্দ্রের কথাও আছে এখানে, বেশ ইন্টারেস্টিং।
আছে। তো এই সব মিলিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব যে সংসারের মধ্যে থেকেও মুক্তির পথটা ঠিক কীরকম হতে পারে ঠাকুরের দৃষ্টিতে।
বেশ, তাহলে শুরু করা যাক ওই বিশ্বাসের ব্যাপারটা দিয়ে। সংসারী মানুষের জন্য তো এটাই মূল প্রশ্ন, উপায়টা কি? ঠাকুর বলছেন বিশ্বাস থাকলে নাকি মহাপাপ থেকে উদ্ধার পাওয়া যায়। এটা বোঝাতে তিনি কিছু গল্পও বলেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো খুব মানে যাকে বলে পাওয়ারফুল রূপক গল্প আছে। প্রথমটা হল হনুমানের লঙ্কা যাওয়া নিয়ে।
হনুমান, আচ্ছা।
ভাবুন একবার, রামচন্দ্র নিজে, যাকে সাক্ষাৎ নারায়ণ বলা হয়, তাকেও কিন্তু সাগর পেরোতে সেতু বানাতে হয়েছিল, তাই না?
হ্যাঁ, তা তো বটেই, সে তো আমরা সবাই জানি রামসেতুর কথা।
কিন্তু হনুমান, তার কোনো সেতুর দরকারই পড়ল না। তিনি শুধু রাম এই নামে এমন ভরসা রাখলেন, এমন বিশ্বাস করলেন যে এক লাফে গোটা সমুদ্রটায় পার হয়ে গেলেন।
আশ্চর্য! মানে যেখানে ভগবানকেও একটা লৌকিক উপায় নিতে হচ্ছে, সেখানে ভক্ত শুধু বিশ্বাসের জোরেই সেটা করে ফেলছেন।
ঠিক তাই। এইখানেই বিশ্বাসের জোরটা ঠাকুর দেখাচ্ছেন। আর দ্বিতীয় গল্পটাও দেখুন, একই রকম।
সেটা কোনটা?
বিভীষণ একজনকে একটা পাতা দিয়েছিলেন, তাতে শুধু রাম নাম লেখা ছিল, আর কিচ্ছু না।
আচ্ছা।
তো সেই লোকটি ওই পাতাটা কাপড়ে বেঁধে নদীর ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছিলেন, দিব্যি হেঁটে যাচ্ছিলেন, যতক্ষণ তার মনে ওই সরল বিশ্বাসটা ছিল।
জলের ওপর দিয়ে?
হ্যাঁ, জলের ওপর দিয়ে। কিন্তু যেই না তার মনে একটু খটকা লাগলো, একটু সন্দেহ হলো, আরে কি এমন আছে এই পাতায়, যেই কৌতূহলী হয়ে খুলে দেখলেন, ডুবে গেলেন।
বাস, তক্ষুনি ডুবে গেলেন।
আসলে এই গল্পগুলো তো শুধু মিরাকেল দেখানোর জন্য নয়, এগুলো রূপক, মানে সন্দেহহীন সরল বিশ্বাসে যে কি অসম্ভব শক্তি থাকে সেটাই বোঝানো হচ্ছে।
বুঝতে পারছি। ঠাকুর তো এরপর একটা গানও গেয়েছিলেন মনে হচ্ছে, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি।
হ্যাঁ, গিয়েছিলেন।
সেখানেও তো ওই একই কথা বলছেন যে মায়ের নামে যদি ওই রকম বিশ্বাস থাকে তাহলে নাকি ব্রহ্মহত্যা বা সুরাপানের মতো ভয়ঙ্কর পাপ করলেও মা উদ্ধার করে নেবেন। এটা তো মানে আমাদের সাধারণ পাপ পুণ্যের ধারণার থেকে বেশ অন্যরকম শোনায়।
একদমই অন্যরকম, বেশ বৈপ্লবিক কথা কিন্তু। আসলে জোরটা কাজের ওপর যতটা না, তার চেয়ে বেশি ঈশ্বরের ওপর নির্ভরতা আর পরের অনুশোচনার ওপর। তিনি বলতে চাইছেন, বিশ্বাস যদি খাঁটি হয় আর তার সাথে যদি সত্যিকারের অনুতাপ থাকে, তাহলে সেই বিশ্বাস এত শক্তিশালী যে কঠিনতম পাপের প্রভাবও কেটে যেতে পারে।
আচ্ছা, এই গেল বিশ্বাসের দিকটা। কিন্তু আপনি বলছিলেন যে ঠাকুর বিশেষ ধরনের ভক্তের কথাও বলেছেন। নরেন্দ্রর কথা বলছিলেন, যাকে তিনি বলছেন নিত্যসিদ্ধের থাক। এই নিত্যসিদ্ধ, এই ব্যাপারটা ঠিক কি? সাধারণ ভক্তদের থেকে এরা কি আলাদা?
হ্যাঁ, আলাদা তো বটেই। নিত্যসিদ্ধ মানে যারা জন্ম থেকেই মুক্ত, মানে তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনাটা সহজাত। তারা হয়তো সংসারে থাকেন, কাজ করেন, কিন্তু জাগতিক কোনো কিছুতে আসক্ত হন না। মোহ তাদের বাঁধতে পারে না, বুঝতে পারছেন?
হুম।
একটা বয়সে এসে তাদের পূর্ণ চৈতন্য লাভ হয় আর তারা সরাসরি ঈশ্বরের দিকে চলে যান। ঠাকুর বলছেন, এরা পৃথিবীতে আসেন প্রধানত লোককে শিক্ষা দেওয়ার জন্য, লোকশিক্ষার জন্য।
আর এই বিষয়টা বোঝাতেই তিনি ওই হোমা পাখির উদাহরণটা দিয়েছিলেন।
ঠিক ধরেছেন। বেদে নাকি এই পাখির কথা আছে, হোমা পাখি। সে এত উঁচুতে থাকে যে আকাশেই ডিম পাড়ে।
আকাশে?
হ্যাঁ, ডিমটা পড়তে থাকে, পড়তে পড়তে মাঝ আকাশেই ফুটে বাচ্চা বেরোয়। সেই বাচ্চাটাও পৃথিবীর দিকে পড়তে থাকে। কিন্তু যেই সে বুঝতে পারে যে মাটিতে পড়লে চোট লাগবে, অমনি সে আর নিচের দিকে না তাকিয়ে ঘুরে সোজা ওপর দিকে, তার মায়ের দিকে উড়ে যায়।
বাহ, দারুণ উপমা তো।
হ্যাঁ, নিত্যসিদ্ধরাও ঠিক ওই রকম। সংসারের টান, নিচের দিকে পতন, ওসব থেকে নিজেদের বাঁচিয়ে তারা ঈশ্বরের দিকেই ফিরে যান। নরেন্দ্রের মধ্যে ঠাকুর এই জিনিসটা দেখেছিলেন, ওই সহজাত ঊর্ধ্বমুখী টান।
খুবই আকর্ষণীয়। কিন্তু একটা জিনিস ভাবছি, নরেন্দ্র তো শুধু এমন ভক্তিভাবের লোক ছিলেন না, তার তো পড়াশোনা, জ্ঞানচর্চা, এমনকি তর্ক করার খুব ঝোঁক ছিল। ঠাকুর তো সেটারও প্রশংসা করেছেন। আবার শুনছি তিনি নাকি মাস্টারের কাছে লজিক বা তর্কশাস্ত্র নিয়েও জানতে চাইছেন। এটা কেমন যেন লাগছে। একদিকে বলছেন সরল বিশ্বাসের কথা, আবার অন্যদিকে এই তর্ক বা যুক্তির প্রতিও আগ্রহ দেখাচ্ছেন।
এইখানেই তো শ্রীরামকৃষ্ণের ব্র্যান্ডাসা বোঝা যায়। তিনি কিন্তু নরেন্দ্রের ওই যুক্তিবাদী মনটা বা তার মেধাটাকে বাতিল করে দেননি, বরং সেটাকেও জায়গা দিয়েছেন, বুঝতে পারছেন? মাস্টারমশাই যখন লজিক ব্যাখ্যা করলেন, ওই যে ডিডাকশন আর ইন্ডাকশন।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
ডিডাকশন মানে সাধারণ নিয়ম থেকে বিশেষ দৃষ্টান্তে আসা, যেমন সব মানুষ মরে, রাম একজন মানুষ, অতএব রাম মরবে।
ঠিক। আর ইন্ডাকশন হলো উল্টোটা, বিশেষ বিশেষ দৃষ্টান্ত দেখে একটা সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো। যেমন এই কাকটা কালো, ওই কাকটা কালো, অতএব সব কাকই কালো।
যদিও মাস্টারমশাই এটাও বলেছিলেন যে ইন্ডাকশনে ভুল হতে পারে, হয়তো অন্য কোথাও সাদা কাকও থাকতে পারে।
হ্যাঁ, সেই সম্ভাবনা থাকে। মাস্টার সেটাও বলেছিলেন। কিন্তু আসল ব্যাপারটা হল, ঠাকুর পুরো ব্যাখ্যাটা শুনলেন মন দিয়ে, অথচ তাতে খুব একটা ডুবে গেলেন না, বরং একটু অন্যমনস্ক হয়ে গেলেন।
অন্যমনস্ক।
হ্যাঁ, এটা কি ইঙ্গিত দেয় বলুন তো? আমার মনে হয় এটা দেখায় যে তার কাছে ওই অনুভূতি, ওই প্রত্যক্ষ উপলব্ধিটাই আসল ছিল। বুদ্ধি দিয়ে বোঝা বা তর্ক দিয়ে প্রতিষ্ঠা করা জ্ঞানের থেকে তার কাছে অনুভূতির জ্ঞান, বিশ্বাসের জ্ঞান অনেক বেশি দামি ছিল। তিনি হয়তো নরেন্দ্রের ওই যুক্তির পথটাকে বুঝতেন, সম্মানও করতেন, কিন্তু তার নিজের পথ ছিল বিশ্বাসের, অনুভবের।
তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়াচ্ছে যে ঠাকুরের মতে ঈশ্বর লাভের রাস্তায় শেষ কথা বলে সরল বিশ্বাস আর ব্যাকুলতা। পাণ্ডিত্য বা তর্কশাস্ত্রের জায়গা তার পরে, যদিও তিনি অন্যদের পথকে অস্বীকার করছেন না।
একদম, নিঃসন্দেহে। তার কাছে পথ অনেক হতে পারে, কিন্তু সব পথের মূল কথা হল ঈশ্বরকে পাওয়ার টান আর তার ওপর সম্পূর্ণ নির্ভর করা। আচ্ছা, আজকের এই আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, সেটা হয়তো আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে দেওয়া যায়।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, এই যে এখনকার যুগ, মানে যাকে বলে তথ্যের যুগ, যুক্তির যুগ, যেখানে আমরা সবকিছুকেই কাটাছেঁড়া করে যুক্তি দিয়ে বুঝতে চাই, সেখানে ঠাকুরের বলা এরকম সরল, কোনো শর্ত ছাড়া বিশ্বাসের জায়গাটা ঠিক কোথায়? এর প্রাসঙ্গিকতা বা কার্যকারিতাই বা কতটুকু? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?